আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভিডিওতে যে শাহিওয়াল গরুটি দেখতে পাচ্ছেন, এই শাহিওয়াল গরুটি হলো ইজাব অ্যালায়েন্স লিমিটেডের একটি বীজের বাছুর। এই বাছুরটির বয়স মাত্র 14 মাস। 14 মাসে দেখেন কত বড় হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে বাছুরটি দেখতে কেমন হয়েছে। আর আপনারা যদি এরকম বাছুর বা এরকম গরু পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ইজাব অ্যালায়েন্স লিমিটেডের বীজ আপনার গাভীকে প্রজনন করাতে হবে, তাহলেই কিন্তু আপনি এরকম গরু উপহার পেতে পারেন। আর আপনারা যে ইজাব অ্যালায়েন্স লিমিটেডের সকল বীজ যে ভালো এটাও কিন্তু না, আপনাদেরকে বেছে বের করতে হবে যে এরকম বাছুর কোন সারের বীজ দিলে এরকম বাছুর হতে পারে। আপনারা অবশ্যই শাহিওয়াল 100% 450 নাম্বার সারের যে সেমেন আছে সেই সেমেনটি আপনার গাভীকে প্রজনন করাবেন, তাহলেই দেখবেন যে আপনার যে বাছুরটি হবে বাছুরটি হুবহুব দেখতে কিন্তু এরকম হবে। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।